বাংলা এক্সপ্রেস।
কুরিয়ার অফিসের কর্মচারী সেই পার্সেলটি ওপেন করে, তারপর ক্যামেরার বক্সটি আমাকে দিয়ে দেয়। এরপরে আমি ভালো করে ওয়েবসাইট থেকে মিলিয়ে নিই।
ভাই, তোমাদের বাসা কোথায়? নিচে দেখতে পাচ্ছেন আফরা নদী। এই বাজার হচ্ছে সপ্তাহে 2 দিন হাটবার হয়। বাম দিকে হচ্ছে একটি মসজিদ, ডান দিকে রয়েছে একটি ঈদগাহ। এটি হচ্ছে আমাদের বাজারের ঈদগাহ। মেবি এই ট্রেনের গতি ছিল ঘন্টায় 90+।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজ আমার ইউটিউব ক্যারিয়ারে আরেকটি স্মরণীয় দিন। কোন কারণে এখন আমি বলবো না, বলছি কিছু পরে। আমরা এখন যাব নড়াইল শহরে। এই মুহূর্তে আমি রয়েছি করিমপুর গ্রামে। এটি হচ্ছে যশোর ঢাকা মহাসড়ক। এই স্থান হতে যশোরের দূরত্ব হচ্ছে 22 কিলোমিটার, এইদিকে হচ্ছে নড়াইল, যার দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। এই মোটরসাইকেল নিয়ে আজকে আমরা যাব নড়াইলে। চলুন যাই নড়াইলের এজেআর কুরিয়ার সার্ভিসে। প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে একটা স্বপ্ন থাকে যে আমারও একদিন একটা ক্যামেরা হবে। আজ আমার জন্য আরেকটি নতুন দিন। গত 2 বছর যাবৎ আমি একটি লো প্রাইস অ্যাকশন ক্যামেরা ব্যবহার করছি। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমার ইউটিউব চ্যানেলটি অলরেডি মনিটাইজেশন অন হয়েছে। তাই সিদ্ধান্ত নিই আমার কিছু গ্যাজেট পরিবর্তন করা দরকার। আপনারা অনেকে আমার ক্যামেরার ফুটেজ নিয়ে বিরক্তি বোধ করেছেন, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে কোনো মুহূর্তে আমার ক্যামেরাটি পরিবর্তন করা উচিত। যেই ভাবা সেই কাজ। তাই ঢাকার যমুনা ফিউচার পার্কের একটি দোকান ক্যামেরা ওয়ার্ল্ডে অনলাইনে আমি আমার ক্যামেরাটি অর্ডার দিই। পরের দিন কুরিয়ার সার্ভিস আমাকে ফোন দেয় যে আমার একটি পার্সেল এসেছে, তাই আমি দ্রুত সেখানে চলে যাই। কুরিয়ার অফিস থেকে আমার ফোন নম্বরটি মেলানোর পর তারা একটি পার্সেল আনে। এরপর পার্সেলটি আমার হাতে দিয়ে দেয়। আমি তো পেয়ে মহাখুশি এবং হালকা ভয়ও লাগছিল যদি উল্টোপাল্টা কিছু হয়। এরপর কুরিয়ার অফিসের কর্মচারী সেই পার্সেলটি ওপেন করে, তারপর ক্যামেরার বক্সটি আমাকে দিয়ে দেয়। এরপরে আমি ভালো করে ওয়েবসাইট থেকে মিলিয়ে নিই, তারপর আমি টাকা দিয়ে দিই কুরিয়ার অফিসে।
কুরিয়ারে টাকা পরিশোধের পর একটি রিসিপ্ট দেয়, সেটি সই করি। তারপর আমি আমার ক্যামেরাটি আনবক্সিং করি। যেহেতু আমি স্ট্যান্ডার্ড প্যাক নিয়েছি, তাই এই বক্সের ভেতরে কয়েকটি মাউন্ট, একটি ব্যাটারি এবং একটি ক্যাবেল ছিল। সবশেষে আমি আমার ক্যামেরায় ব্যাটারি সেট করি। এরপর হাতে নিই। হাতে নেওয়ার পর অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাকে নতুন ক্যামেরায়, যেটি হচ্ছে DJI action 4, আর এটি হচ্ছে নড়াইলের AGR transport এখানে আসছে। গতকালকে যমুনা ফিউচার পার্কে যেটি হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ড, ওইখানে অর্ডার দিয়েছিলাম, আর আজকে চলে আসছে আমার ক্যামেরাটি। আর এখনই আমি আপনাদেরকে এই ক্যামেরা ফুটেজ কেমন হয় সেটি দেখাতে নিয়ে যাব। ক্যামেরা নিয়ে আপনাদের অভিযোগ ছিল, সেই অভিযোগটি আলহামদুলিল্লাহ শেষ করে দিলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আফরা রেল ব্রিজের নিচে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আফরা রেল ব্রিজ, তুলারামপুর বাজার, যেটি নড়াইলের ভেতরে। এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? শেষ বিকেলে প্রচুর দর্শনার্থী আসে এখানে। এই কাকার বেচা বিক্রি হয়। বেশ কিছু ফাস্টফুড আইটেমের খাবার দেখা যাচ্ছে। আমি এখন যাব এই আফরা রেল ব্রিজের উপরে। অনেক পূর্বে যখন এটি তৈরি হচ্ছিল তখন আমি আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম, আর এখন আমি উঠছি আফরা রেল ব্রিজের উপরে। আর এই রেল ব্রিজে ওঠার জন্য সিঁড়ি তৈরি করা হয়েছে।
উঠে গেলাম আফরা রেল ব্রিজে। ডান দিকে চলে গেছে ঢাকা এবং বাম দিকে যশোর। আর প্রবেশ করছি আফরা নদীর উপর নির্মিত আফরা রেল সেতুর উপরে। এটি হচ্ছে আফরা নদী, আর আফরা নদীর উপর নির্মিত আফরা রেল সেতুর উপর দিয়ে যাচ্ছি আমি এখন। এসছে নিচে, যে কোনো মুহূর্তে পড়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। ডান দিকে দেখা যাচ্ছে যশোর নড়াইল মহাসড়ক, আর প্রচুর পরিমাণে এই রেল লাইনের উপরে মানুষ দেখতে পাচ্ছি। প্রচুর দর্শনার্থী আসছে এই রেল লাইনের পরে উঠছে। আর এটি হচ্ছে যশোর ঢাকা রেল লাইন। হাই, তোমাদের বাসা কোথায়? জামরুল, এই আশেপাশের? ও আচ্ছা, ওই পাশে। হাঁটতে হাঁটতে চলে এলাম নদীর ওপার থেকে এপারে। আর এটি হচ্ছে তুলারামপুর বাজার। এই বাজার হচ্ছে সপ্তাহে 2 দিন হাটবার হয়, যেটি হচ্ছে একটি হচ্ছে সোমবার আর একটি হচ্ছে শুক্রবার। আর আজ হচ্ছে শুক্রবার, তাই প্রচুর মানুষ দেখা যাচ্ছে হাটে আসছে। আর রেল লাইনের পরে অসংখ্য দর্শনার্থীরও ঢল দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আফরা রেল সেতুর উপরে। আর এই মুহূর্তে আফরা রেল সেতুর উপরে প্রবেশ করছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। রূপসী বাংলা এক্সপ্রেস।
মেবি এই ট্রেনের গতি ছিল ঘন্টায় 90 প্লাস। আসলে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এই গতি নিয়েই বেনাপোল থেকে ঢাকা এভাবে চলাচল করে। আর চলে গেল রূপসী বাংলা এক্সপ্রেস। এই রেলপথ থেকে আমরা এখন নেমে যাব নিচে। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আফরা যে সেতু আছে সেই সেতুর নিচে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আফরা নদী, আর এই আফরা নদীর উপর নির্মিত আফরা সেতু, যেটি হচ্ছে যশোর নড়াইল ঢাকাকে সংযোগ করেছে। আর নিচে দেখতে পাচ্ছেন আফরা নদী। মূলত এই দিক দিয়ে আসছে মাগুরা থেকে এসে ধলগা হয়ে এরপরে এই দিক দিয়ে বসুন্দিয়ায় গিয়ে মিশেছে। নদীমাতৃক আমাদের এই দেশ অনেক সুন্দর। আর এই হচ্ছে আশেপাশের দৃশ্য, অনেক সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে রাত 11টা। এই ভিডিওর ফুটেজটি মূলত দেখানোর উদ্দেশ্য লো লাইটে কেমন পারফরমেন্স দেয়। হেঁটে যাচ্ছি। আপনারা জানেন যে কোনো অ্যাকশন ক্যামেরায় লো লাইটে ভালো পারফরমেন্স দেয় না। বাম দিকে হচ্ছে একটি মসজিদ, এখানে আলো খুবই কম, এবং ডান দিকে রয়েছে একটি ঈদগাহ। এটি হচ্ছে আমাদের বাজারের ঈদগাহ, যেটি হচ্ছে দাদপুর ঈদগাহ ময়দান। দেখতে পাচ্ছেন রাতের ফুটেজ একবারই লো লাইটে। আশা করি এটি হচ্ছে রাতের অ্যাকশন ক্যামেরার বেস্ট ফুটেজ। অন্যান্য ক্যামেরাও আছে, তবে এই ক্যামেরায় রাতের ফুটেজটা অনেক বেশি দেয় আর কি। এই যে দেখুন, এটি হচ্ছে মসজিদ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। বিদায়।